বন্ধুগণ, আজকের সামান্য কিছু কথা বলি। ধরুন আপনি এখন দেয়ালে পিট ঠেকে গেছে, এখন কি করা? এদিকেও যেতে পারবেন না, ওদিকেও যেতে পারবেন না, থাকতে হবে মাঝখানে ফেলানো। তাই যেটা বলার সেটা বলে রাখি, আমি হয়তো 10 থেকে 15-20 দিন হয়তো মোটামুটি লেভেল দিয়ে আমি অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারছিলাম, তারপরে আর করতে পারিনি। তো এখান থেকে আমার শিক্ষা হয়েছে যে আমার খুব বেশি দিন সময় লাগবে না যদি আমি শিখতে চাই। তবে বুঝতে হবে যে এটা এখনও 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 অনেক কষ্টের ব্যাপার। হয়তো আমি এগিয়ে যেতে পারতাম, কিন্তু ওই যে কারেন্টের সমস্যা, প্রবলেম, কারেন্ট যায় আসে, কারেন্ট যায় আসে, পিসি অন অফ, পিসি অন of, এটা ধৈর্য বলতে একটা কিছু তো মানুষের থাকে। ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, সেই ধৈর্যটা কোথায় নেমে যেতে পারে আপনারা হয়তো বা আন্দাজ করতে পারতেছেন। অতএব আমি অনেক অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি ধৈর্যের বাঁধটা ঠেকাই রাখার জন্য, কিন্তু সেটা খুব খুব বেশি টাফ ব্যাপার, খুব বেশি টাফ ব্যাপার। আমি তারপরেও এখনও লেগে আছি, এখনও লেগে আছি। কি হবে জানি না, কত পর্যন্ত নিয়ে যেতে পারবো সেটাও জানি না। তো এই নিয়ে আমি পড়ে আছি, থাকবো, দেখি কি হয়। আর এটার ভবিষ্যৎ কি, আমি ভবিষ্যতও খুঁজে পাচ্ছি না, আসলে কি হবে আসলে এটা নিয়ে আমি ভাবতে পারতেছি না। যাই হোক, আর কিছু বলতে চাই না। যদিও অনেক প্রকারের টেনশন, অনেক প্রকারের চাপ নিয়ে থাকি আমি, অনেক প্রকারের চাপ নিয়ে থাকি আমি, যেটা বোঝার সাধ্য সবার নাই, যেটা বোঝার সাধ্য সবার নাই, যেটা বোঝার সাধ্য আমার মতো মানুষের থাকবে, এটা আমি আশা করি। সবাইকে বোঝানোর কোনো প্রকারের চান্স আমি রাখবো না, আমি বোঝাতেও চাচ্ছি না। আপনি বুঝে নিতে পারলে নিতে পারেন, না নিতে পারলেন না। তবে মনে করলেন এটা নিয়ে মেয়ে মানুষকে নিয়ে চাপ, তবে নো, এটা কখনোই আমার প্রতি এটা জাস্ট এটা করবেন না, এটা আমার উপরে কখনোই অ্যাপ্লাই না করা ভালো। কখনো আমি মেয়ে মানুষের চিন্তা নিয়ে আমি কখনোই টেনশন করি না, করিও না, করছিও না, করবো না ইনশাআল্লাহ। এটা নিয়ে আমাকে কখনো কেউ এমন চাপ দিতে যদি চাপের কথা বলে তাহলে এমন চাপকে আমার ঘাড়ে চাপিয়ে দিবেন না। আমি অল টাইম আমার ভবিষ্যৎ নিয়ে আমি টেনশন করি, আমার ভবিষ্যৎ নিয়ে আমি টেনশন করি, আমার অতিরিক্ত টেনশন থাকে, অনেক ভবিষ্যৎ নিয়ে আমি টেনশন করি ভাইয়া। তোমাদের মতো ওই ধরনের বালছাল করে আমার সময় নষ্ট করার টাইম আমার নাই। ইনশাআল্লাহ আমি কখনোই নারী জাতকে নিয়ে, আমি কখনোই নারী জাতকে নিয়ে এভাবে টেনশন করি না। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী কোনো ভিডিও যদি পাই তাহলে সেটা দেখার জন্য আমন্ত্রণ থাকলো। আশা করি ভালো থাকবেন। Okay, bye bye bye. Okay, bye bye bye.